মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ বিশ্বের পঁচাত্তরটি দেশের উপর অভিবাসী ভিসা প্রক্রিয়াকরণ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। এই সিদ্ধান্তটি ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির ক্ষেত্রে একটি কঠোর এবং চরম পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
আমেরিকা থেকে এক আদেশ জারি হয়েছে। সেই আদেশে দেখা যাচ্ছে যে বেশ কিছু দেশের নাগরিকদের জন্য আমেরিকার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, তার মধ্যে বাংলাদেশও অন্যতম।
মানে কার্যত এখন সব পথই বন্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার। কিন্তু এটা কি সরকারের হাত গুটিয়ে বসে থাকবার মতো বিষয়, নাকি একটি সরকারের এরপরে উদ্যোগী হয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আলাপ করা দরকার?
কিসের হ্যাঁ কিসের না, ভোট দিতেই যাব না। এই যে ইন্টারিম গভর্নমেন্ট, দখলদার গভর্নমেন্ট, ইউনিসিও গভর্নমেন্ট বা মৌলবাদীদের যে গভর্নমেন্ট, এরা বারোই ফেব্রুয়ারির যে ইলেকশন করার কথা বলছে, তথাকথিত ইলেকশন, ইলেকশন হবে কি না?
এটাই কি সংস্কার, নাকি জনগণকে আরেক দফা বোকা বানানোর নতুন ফাঁদ? সতেরো মাস পেরিয়ে গেছে, আজ আর কাউকে বোঝাতে হয় না দেশ কতটা নিরাপত্তাহীন। চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ সবকিছুর গ্রাফ ওপরে। আর অপরাধীরা একটার পর একটা খালাস। আইন উপদেষ্টারা কোথায়? সংস্কারের নামে যারা দিনরাত বক্তৃতা দিচ্ছেন, তাদের চোখে কি দেশের রক্তপাত দেখা যায় না? এখন সেই সরকারই আবার সামনে আনছে হ্যাঁ ভোট। প্রশ্ন হলো, এই হ্যাঁ ভোটের মাধ্যমে কোন সংস্কার, কার স্বার্থে এই সংস্কার?
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
মানে কার্যত এখন সব পথই বন্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার। কিন্তু এটা কি সরকারের হাত গুটিয়ে বসে থাকবার মতো বিষয়, নাকি একটি সরকারের এরপরে উদ্যোগী হয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আলাপ করা দরকার? কারণ সত্যিই কি বাংলাদেশ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এই Eritrea, Somalia, Nigeria, Yemen, Iraq এসব দেশের মতো অস্থিতিশীল হয়ে উঠেছে যে বাংলাদেশের সরকার এই তালিকাভুক্ত হয়ে গেল বাংলাদেশ, সে বিষয়টা মেনে নেবে? কারণ যেটা বলছিলাম, যুক্তরাষ্ট্রের দুয়ার বন্ধ হওয়ার অর্থ হলো পৃথিবীর সকল উন্নত দেশের দুয়ারই বন্ধ হয়ে যাওয়া। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ কাজে যেতেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। কাজেই ঐতিহাসিকভাবেই দশকের পর দশক ধরে যে দেশ থেকে বাংলাদেশিরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠান সে দেশগুলোর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলো তালিকার শীর্ষে অবস্থান করত। গত কয়েক বছরে সে ছবিটা অনেকটাই বদলে গেছে, লক্ষ্য করেছেন কিনা জানি না। প্রায়শই বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে যে দেশ থেকে, সে দেশের তালিকার শীর্ষে থাকে যুক্তরাষ্ট্র। কারণ দু হাজার থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণে বাংলাদেশি অভিবাসীর সংখ্যা বেড়েছে। দু হাজার সালে যখন সেই অভিবাসীর সংখ্যা ছিল মাত্র চল্লিশ হাজার, বাংলাদেশি জনগোষ্ঠীর সংখ্যা দু হাজার তেইশ সালে তা বেড়ে দাঁড়িয়েছিল দু লাখ সত্তর হাজারে, অর্থাৎ প্রায় তিন লাখ মানুষ, বাংলাদেশি মানুষ থাকেন যুক্তরাষ্ট্রে। এই যে বেড়েছে এর সংখ্যা কিন্তু প্রায় পাঁচশো উনসত্তর শতাংশেরও বেশি। তো এহেন একটি দেশে যুক্তরাষ্ট্রে এখন যুক্তরাষ্ট্র প্রশাসন, সরকার, ট্রাম্প প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশিদের আর অভিবাসন ভিসা দেবে না। যে পঁচাত্তরটি দেশের সঙ্গে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন, সেই দেশগুলোর নাম পড়লে, মানে ফক্স নিউজের দেওয়া তালিকা থেকে যদি পড়ি, Afghanistan, Albania, Algeria, Antigua, Barbuda, Armenia, পাকিস্তানও আছে সেই তালিকায়, Jamaica, Jordan, Kazakhstan, Bhutan, Nepal, এই ডমিনিকা, মিশর, ইরিত্রিয়া, মানে এসব দেশের তালিকায় যে বাংলাদেশ ঢুকে গেছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই তালিকার ভেতরে আহ বাংলাদেশের ঢুকে পড়ার অর্থ হলো এই অভিবাসী ভিসা বা ভিসা পেতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের দুয়ার বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে তাই নয়, বাংলাদেশের জন্য কার্যত পৃথিবীর দুয়ার বন্ধ হতে চলেছে। কারণ আহ আপনারা যারা লক্ষ্য করেছেন তারা জানেন যে বিভিন্ন দেশের, মানে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা, এসব দেশের ভিসায় যখন আমরা আবেদন করি সেসব জায়গায় পরিষ্কারভাবে লেখা থাকে যে সাম্প্রতিক সময়ে আমরা ইউরোপের ভিসা পেয়েছি কিনা, অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছি কিনা, আমেরিকার ভিসা পেয়েছি কিনা। কারণ এই দেশগুলো কার্যতই একে অপরের ভিসা দেওয়া দেখে আরেক ব্যক্তির ওপর আস্থা প্রকাশ করেন, মানে যে ব্যক্তি আবেদন করেছেন তার উপর আস্থা রাখেন যে এই ব্যক্তি যদি ইউরোপের ভিসা পেয়ে থাকে তাহলে হয়তোবা এই ব্যক্তির কাগজপত্র ঠিক আছে এবং একে হয়তো আমেরিকার ভিসাও দেওয়া যায়, অস্ট্রেলিয়ার ভিসা তিনি যেহেতু পেয়েছেন তাকে নিশ্চয়ই যুক্তরাজ্যের ভিসা দেওয়া যায়। এই বিষয়গুলো যেভাবে একে অন্যের সঙ্গে সম্পর্কিত তাতে পরিষ্কার বাংলাদেশের জন্য ভিসার দুয়ার একরকম বন্ধ হতে চলেছে। ট্রাম্প প্রশাসন চার তারিখেই ইঙ্গিত দিয়েছিল যে বাংলাদেশের অভিবাসীদের জন্য এমন কোনো ব্যবস্থা আসতে যাচ্ছে। আসলে প্রেসিডেন্ট ট্রাম্প এই ইঙ্গিত পরিষ্কারভাবে দিয়েছিলেন। তিনি তার ট্রুথ সোশ্যালের একটা পোস্টে স্পষ্টতই লিখেছিলেন যে যুক্তরাষ্ট্রে এসে যেসব দেশ সরকারি সহায়তা নেয়, যেসব দেশের অভিবাসীরা সরকারি সহায়তা নেওয়ার শীর্ষে অবস্থান করে, তাদের একটা তালিকা তার প্রশাসন প্রস্তুত করেছে এবং সেই তালিকায় শীর্ষে থাকা দেশগুলোর মধ্যেও যে দেশগুলোর নাম ছিল তাদের ওপরেই এখন এই অভিবাসন ভিসা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়ার ঘোষণা এলো। এবং প্রেসিডেন্ট ট্রাম্প সে সময় সেই যে স্ট্যাটাসটি দিয়েছিলেন যে কোন দেশের অভিবাসীরা কত শতাংশ সরকারি সহায়তা নেয়, সেখানে বেরিয়ে এসেছিল যে যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের চুয়ান্ন দশমিক আট শতাংশই সরকারি সহায়তা নেয়। ওই তালিকায় দক্ষিণ এশিয়ার সবগুলো দেশ থাকলেও ভারত এবং শ্রীলঙ্কা ছিল না, কারণ ভারত এবং শ্রীলঙ্কার অভিবাসীরা সেভাবে সরকারি সহায়তা গ্রহণ করে না যুক্তরাষ্ট্র থেকে। কাজেই যুক্তরাষ্ট্র প্রশাসন কোন দিক থেকে এই কাজটি করছে সেটা কিন্তু তারা কোনো রাগ ঢাক রাখছে না। স্টেট ডিপার্টমেন্ট রীতিমতো এই ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছে যে if you come to the United States to rob Americans, আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে আসেন আমেরিকানদের উপর ডাকাতি করতে, President Trump will throw you in jail, President Trump আপনাকে জেলে পুরবে এবং তিনি send you back to the place from where you came, যেখান থেকে আপনি এসেছেন সেখানে আপনাকে পাঠিয়ে দেবে। মানে এটা হচ্ছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ভাষা এবং তার সঙ্গে তারা একটা পোস্টার তৈরি করেছে তাদের এই ক্যাম্পেইনের অনুসরণে, প্রেসিডেন্ট ট্রাম্পের নীতি অনুসরণে যে ক্যাম্পেইন সেন্ড দেম ব্যাক। শহরে শহরে ট্রাম্প প্রশাসন কিন্তু অবৈধ অভিবাসীদের ধরতে সশস্ত্র ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত অভিবাসী পুলিশ নিয়োগ করেছেন, তারা গ্রেফতার করছেন, তারা ডিপোর্ট করছেন, মানে নিজ নিজ দেশে ওই যে বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প যেখান থেকে এসেছেন সেখানে পাঠিয়ে দেবেন, হাতকড়া পরিয়ে পাঠানো হচ্ছে দেশে দেশে অবৈধ অভিবাসীদের। এমন একটা পরিস্থিতি এখন মার্কিন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশ সরকার তার তরফ থেকে মার্কিন প্রশাসনের সঙ্গে কোনো আলাপ আলোচনা এসব প্রসঙ্গে শুরু করেছে এর কোনো নমুনা দেখা যাচ্ছে না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সবে মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই উচ্চ পর্যায়ে বৈঠক করে এসেছেন, কিন্তু এই উদ্বেগের যে বিষয়টি, যে দেশটি বাংলাদেশের অভিবাসীদের একটা মানে বড় সংখ্যার জন্য অভিবাসনের ক্ষেত্র হয়ে উঠেছিল, সেই দেশের অভিবাসী ভিসা যে একরকমের অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, সেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়া ওই ভিসা কার্যক্রম আবার শুরু করতে, কিংবা বাংলাদেশিদের কত শতাংশ আসলে কর দেন, কত শতাংশ গুরুত্বপূর্ণ সামাজিক কাজে অবদান রাখেন, সেই প্রসঙ্গগুলো তুলে ধরতে সরকারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। কয়েক মাস আগেও নিউ ইয়র্কে যখন বন্দুকধারীদের গুলিতে নিউ ইয়র্ক পুলিশের একজন পুলিশ সদস্য মারা গেলেন, যিনি কিনা বাংলাদেশি বংশোদ্ভূত, তিনিও কিন্তু এই দু হাজার সালের পরেই ডিভি ভিসা নিয়ে তার পরিবারও কিন্তু নিউ ইয়র্কে অভিবাসী হয়েছিলেন। কিংবা জ্যাকসন হাইটসের অভিবাসীদের বিরাট অংশ এখন বলছে যে বাংলাদেশিরা এসে কিছুদিন সরকারি সহায়তা নেন বটে, কিন্তু তারপর তারা প্রত্যেকেই ট্যাক্স পেইং বা কর পরিশোধকারী দায়িত্ববান নাগরিকে পরিণত হন। তাহলে সরকার মানে বাংলাদেশ সরকারের তরফে এই পরিসংখ্যানগুলো তুলে ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ করবার প্রক্রিয়া শুরু করার কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। আর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বরাবরই বলে আসছেন, একের পর এক যখন বাংলাদেশের জনগণের জন্য ভিসার দুয়ার বন্ধ হচ্ছে, তিনি বলছেন এগুলো আমাদেরই দোষ, আমাদেরই চরিত্রের পরিবর্তন করতে হবে এবং তারপরেই নাকি ভিসা পাওয়া যাবে। তবে আপাতত অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, মানে কার্যত এখন সব পথই বন্ধ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার। কিন্তু এটা কি সরকারের হাত গুটিয়ে বসে থাকবার মতো বিষয়, নাকি একটি সরকারের এরপরে উদ্যোগী হয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আলাপ করা দরকার? কারণ সত্যিই কি বাংলাদেশ অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এই Eritrea, Somalia, Nigeria, Yemen, Iraq এসব দেশের মতো অস্থিতিশীল হয়ে উঠেছে যে বাংলাদেশের সরকার এই তালিকাভুক্ত হয়ে গেল বাংলাদেশ, সে বিষয়টা মেনে নেবে? কারণ যেটা বলছিলাম, যুক্তরাষ্ট্রের দুয়ার বন্ধ হওয়ার অর্থ হলো পৃথিবীর সকল উন্নত দেশের দুয়ারই বন্ধ হয়ে যাওয়া। কারণ এই এক একটি দেশ, প্রত্যেকটি দেশ প্রত্যেকটি দেশের সিগন্যাল নিয়ে কাজ করে। এর আগে আপনাদের জানিয়েছি যে যুক্তরাজ্যে এরই মধ্যে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোকে বাংলাদেশি ছাত্রছাত্রীদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, কারণ ভিসা রিজেকশনের হার এত বেশি যে তা নিয়ে সময় নষ্ট করতে একরকমের সতর্ক করা হয়েছে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোকে। তাহলে বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের ব্যবসায়ীরা, বাংলাদেশের পর্যটকেরা, বাংলাদেশের মানুষ, অভিবাসন ইচ্ছুক মানুষ কোথায় যাবেন? সকল দুয়ার বন্ধ হলো কি ইউনূস সরকারের আমলে?
অর্থাৎ বাংলাদেশের কেউ আমেরিকার ভিসা এখন যদি চাই তাহলে পাবেন না, আমেরিকায় যাওয়ার আর উপায় নেই বাংলাদেশের। তবে সেটাকে বলা হচ্ছে আপাতত। আপাতত হোক, একদিনের জন্য হোক, এক ঘন্টার জন্য হোক, যে কয়েকটা দেশের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে তার মধ্যে বাংলাদেশের নাম কেন গেল? তার মানে যে এত এত কূটনৈতিক কর্মকাণ্ড করা হচ্ছে, আমাদের ডক্টর খলিল তিনি বারবার ছুটে যাচ্ছেন আমেরিকাতে এবং আশাবাদ ব্যক্ত করা হচ্ছে, নানা রকমের আশাবাদ। এমনকি আমরা দেখেছি যে গাজাতে মানে মার্কিন বাহিনীর সঙ্গে বাংলাদেশের বাহিনী যুক্ত হয়ে সেখানে কাজ করবে, সেরকম একটা ব্যাপারেও বাংলাদেশ রাজি হয়েছে। সেটা নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে সরকারের মনোমালিন্য হয়েছে, এরকম খবরও চতুর্দিকে ভেসে বেড়াচ্ছে। সেরকম একটা পর্যায়ে কেন আমেরিকা যে দেশগুলোর ভিসা স্থগিত করে দিল সেই দেশগুলোর মধ্যে বাংলাদেশকে রাখলো? কি বলছে গণমাধ্যম, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে কথাটা, সেই কথাটা আগামী সপ্তাহ থেকেই কার্যকর হবে, অর্থাৎ বাংলাদেশের ভিসা স্থগিত। বাংলাদেশ সহ অন্তত পঁচাত্তরটা দেশের নাগরিকদের জন্য ভিসা স্থগিত করে দিয়েছে আমেরিকা। এটা একটা বড় সিদ্ধান্ত। কিন্তু এই তালিকায় বাংলাদেশ ঢুকলো কেন? এই তালিকায় বাংলাদেশের অবস্থান কেন হলো এবং আমেরিকার মিত্র হিসেবে বর্তমানে পরিচিত পাকিস্তানও কেন এই তালিকায় আছে? বাংলাদেশ এবং পাকিস্তানের নাম কেন পাশাপাশি রয়েছে? বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের মিত্রতা দেখছি, পাকিস্তানের সঙ্গে আমেরিকার মিত্রতা দেখছি, আমেরিকা পাকিস্তানের ভিসা বন্ধ করছে, বাংলাদেশের ভিসাও বন্ধ করে দিচ্ছে, এরকম অবস্থা কেন হলো? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে আগামী সপ্তাহ থেকেই বাংলাদেশ, পাকিস্তান সহ পঁচাত্তর দেশের জন্য মার্কিন ভিসা স্থগিত। সেখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র সরকার পঁচাত্তরটি দেশের জন্য সব ধরনের ইমিগ্র্যান্ট ভিসা প্রসেসিং স্থগিত করে দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ, পাকিস্তান সহ আফগানিস্তান রয়েছে, কুয়েত রয়েছে, সোমালিয়া রয়েছে, Iran, Russia, Thailand, Nigeria, Yemen, Iraq, Brazil, আরও অনেক দেশ রয়েছে। তবে সেই তালিকায় ভারতের নাম নেই। এটা একটা বড় ব্যাপার। আফগানিস্তান ভারতের মিত্র, আফগানিস্তানের নাম আছে, পাকিস্তানের নাম আছে, বাংলাদেশের নাম আছে, ইরান, রাশিয়ার নাম রয়েছে। এই ব্যাপারগুলো মেলানো খুব মুশকিল। দর্শক, তাহলে আমাদের সরকার কি করছে? আমাদের সরকার এত এত যে স্বপ্ন দেখালো, সেই স্বপ্নের মধ্যে মার্কিনীদের নিয়েও একটা বড় স্বপ্ন রয়েছে। মার্কিনীদের সঙ্গে বাণিজ্য ঘাটতি মেটানোর জন্য বেশি দামে গম কেনার সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে গেছে অলরেডি, বোয়িং কেনার অর্ডার দিয়েছে। সেই সব ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে আদতে?
কিসের হা কিসের না, ভোট দিতেই যাব না।
এই যে ইন্টারিম গভর্নমেন্ট, দখলদার গভর্নমেন্ট, ইউনিসীয় গভর্নমেন্ট বা মৌলবাদীদের যে গভর্নমেন্ট, এরা বারোই ফেব্রুয়ারির যে ইলেকশন করার কথা বলছে, তথাকথিত ইলেকশন, ইলেকশন হবে কি না? আমি বদ্ধমূল ধারণা আমার ইলেকশন হবে না। ইলেকশন হওয়ার আগেই হয়তো এটা ভন্ডুল হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। তো সেই জায়গায় আমি দেখছি আমার অনেক ভাই বোন, বন্ধু বান্ধব, অনেক মুরব্বীরাও বলছেন যে হ্যাঁ, বাংলা বাংলাদেশকে বাঁচাতে হলে না ভোট দিবেন, বাংলাদেশকে বাঁচাইতে হলে না ভোট দিতে হবে, মহিলারা ঘরে বন্দি থাকতে না চাইলে না ভোট দিতে হবে, আর গণভোটে হ্যাঁ দেন যদি আপনারা বন্দি থাকতে চান। এইসব হচ্ছে ফাউল কথা আপনাদের। আরে যে ভোট আমরা মানি না সেই ভোটে কি না হইল কি হ্যাঁ হইল সেটা তো দরকার নেই। আমাদের এখন সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে যে ভোট কেন্দ্রে জনসাধারণের উপস্থিতি শূন্য করার মতন চেষ্টা আমাদের চালানো দরকার, আমরা যারা আওয়ামী লীগ করি। কারণ আমরাও সারা পৃথিবীতে দেখাইতে হবে যে আওয়ামী লীগ ছাড়া এই দেশের যে নির্বাচন হয় সেখানে মানুষের উপস্থিতি হয় না। তো সেই জায়গায় আপনারা না ভোট দেন, না ভোট দেন, কেন আমরা না ভোট দিতে বলবো বা কেনই আমরা হ্যাঁ ভোট দিতেও মানা করবো? আমরা তো বলবো যে ভাই ভোট কেন্দ্রেই যাবেন না, কারণ ভোট কেন্দ্রে গেলে ওইখানে গোলাগুলি হবে, গোলাগুলি হলে হয়তো আপনার জামাই মারা যেতে পারে, আপনার ভাই মারা যেতে পারে, আপনার স্বামী মারা যেতে পারে, আপনার ছেলে মারা যেতে পারে। সুতরাং ভোট কেন্দ্রেই যাবেন না। এমনও আছে যে আপনার ভোট কেন্দ্রে যাবেন, ভোটের মিছিলে যাবেন, ওখানে গোলাগুলি হবে, আপনার দুই চারজন মারা যাবেন, হয়তো আমার ভাই, আমার বোন, আমার মা, আমার খালা, আমার দাদি, আত্মীয় স্বজন মারা যেতে পারে। সুতরাং আপনার না মিছিলে যাবেন না ভোট কেন্দ্রে যাবেন, কেউ কোথাও যাবেন না। যে বারো তারিখ যদি ওরা ভোট করার চেষ্টা করে, যদি ভোট হয়, তাহলে আপনারা সকলে ঘরে থাকেন, ঘরে থেকে প্রমাণ করেন যে আওয়ামী লীগ ছাড়া কেউ ভোট মানে না। আর আওয়ামী লীগ নেতাকর্মী যারা আছেন, আমার ভাই বন্ধু যারা আছেন, বোনরা যারা আছেন, আপনাদের একটা কাজ করেন, আপনারা নিজেরা তো ভোট কেন্দ্রে যাবেনই না, এবং নিজেরা যে যাবেন না, এই যে একতরফা নির্বাচন যে হইতে দেওয়া যায় না, এটা গণতন্ত্রের বিরোধী, এই জিনিসটা মানুষে বুঝাইতে হবে। এবার সেই ভোটে কেউ বেহেশতের টিকিট দোক, কেউ লঙ্কা কাণ্ড করুক, তাতে কোনো সমস্যা নেই, আমরা ভোট কেন্দ্রেই যাব না, কারণ এই ভোটের কোনো যৌক্তিকতা নেই। আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশগুলো অলরেডি ইনক্লুসিভ নির্বাচনের জন্য প্রেশার করতেছে। এই যে আজকে ডক্টর ইউনূস সে যে বললো যে আওয়ামী লীগ এখনো ক্ষমা চায় নাই, রিকনসিলিয়েশন চিন্তা করতে আর ওরা ক্ষমা চাইলে, এই বেটা তুই কে, তোর কাছে আমি ক্ষমা চাইবো কেন? তোর কাছে আওয়ামী লীগ ক্ষমা চাইবি কেন? বরঞ্চ তুই হারামজাদা আমাদের কাছে, আওয়ামী লীগের কাছে, দেশবাসীর কাছে ক্ষমা চাইবি, উল্লঙ্গ হইয়া রাস্তা রাস্তায় দৌড়াবি তুই। তোদের কাজ হয়েছে এইটা। তোদের কাছে কেন আওয়ামী লীগ চাইবে? আওয়ামী লীগ যদি ক্ষমা চাইতো, আওয়ামী লীগ যদি অন্যায় করে, তাহলে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে তুই ইন্ট্রিম, তুই হারামজাদা, তুই দখলদার ইউনুচ্চা, চোর, লুচ্চা, বাটপার, তুই তুই কিসের? তো আমার ভাই বোন যারা আছেন, তারা ফেসবুকে এখন অনেকে অনেকভাবেই প্রচার করতে, না ভোট দেওয়ার প্রচারটা আপনারা বেশি করতেছেন, বা আপনারা ওই যে হ্যাঁ ভোট দিলে কি কি হইতে পারে এই প্রচারটা করতেছেন। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ ভোট না ভোট, বারো তারিখের ভোট, এগুলো নিয়ে কথা বলেন, একটাই কথা বলেন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। এইটা বলেন যে আমরা কেউ ভোট দিতে যাব না, এইভাবে বলেন, এতে আমাদের উপকার হবে যে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না, যদি মরতে না চান ভোট কেন্দ্র বয়কট করেন, এইসব কথাগুলো বলেন। কেন আমরা অমুক অমুকটা করেন তমুকটা করেন, এগুলো তো আমাদের বলার দরকার নেই, এগুলো আমাদের বলার দরকার নেই, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। আমি বহু ভালো ভালো এখন ফেসবুক অ্যাক্টিভিস্ট দেখছি, ওনারাও পোস্টার বানাইতেছেন কি মহিলারা বাসায় থাকতে চাইলে, ওই ভিক্ষা খাইতে চাইলে আপনারা হাতে ভোট দিন। কেন রে বাবা, আপনি তো বলে আওয়ামী লীগ, সারা জীবন আওয়ামী লীগ করছেন, তো আপনি এখন কেন ওই ভিক্ষা খাইতে হইলে বা অমুক চাইলে আপনারা হাতে ভোট দিন, নাতে ভোট দিলে দেশ বাঁচবে কেন? আপনারা এগুলো বলবেন কেন? হ্যাঁ না ভোটে যাবেন কেন? এই ভোটের কথা বলবেন, একটাই বলতে পারেন যে বারো তারিখের ভোট আমরা মানি না। জনগণের উদ্দেশ্যে আমাদের একটাই কথা দেওয়ার দরকার যে কেউ প্লিজ ভোট কেন্দ্রে যাবেন না। যদি আপনারা ভালো থাকতে চান, দেশ বাঁচাতে হলে, দেশ বাঁচাতে হলে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। দেশ বাঁচাতে হলে ইনক্লুসিভ ইলেকশন দরকার, দেশ বাঁচাতে হলে সবার একসাথে ইলেকশন দরকার। কাউকে বাইরে রেখে অন্য কাউরে দিয়া ইলেকশন হইলে সেই ইলেকশন বাংলাদেশের জনগণ মানবে না, কেউ সেই ইলেকশনে ভোট দিতেও যাবে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয়ে বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।